এই মসজিদ কমিটিগুলা মসজিদটাকে এমন ভাবে দখল করে রেখে দেয়, মনে হয় যেন এটা তার বাপদাদার সম্পদ। মুসলিম জাতির শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরাম মসজিদের মিম্বর থেকে শুরু করে সামাজিক যত ইসলামী শরিয়া মোতাবেক কাজ আছে সকল কাজগুলো তারা করে থাকেন। একটা মসজিদে যখন ইমাম এবং খতিবের প্রয়োজন হয় তখন তাদেরকে বিভিন্নভাবে তাদের জ্ঞান, তাদের এলেমকে যাচাই বাছাই করে, আমলকে যাচাই বাছাই করে তাদেরকে নিয়োগ দেওয়া হয়। বিশেষ করে শহরে বন্দরে যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলো এক একটা মসজিদে একজন ইমাম এবং খতিবকে নিয়োগ নিতে হলে তিনাকে 50 থেকে 70 জন 60 জন ওলামায়ে কেরামের সাথে কম্পিটিশন করে রিটেল পরীক্ষা, ভাইবা পরীক্ষা, এরপরে যারা খেতাবত পালন করবেন, জুমার দায়িত্ব আদায় করবেন, জুমার নামাজে আলোচনা করার পর তাদেরকে বাছাই করা হয়, সিলেক্টেড করা হয়। এত কষ্ট করে যখন তিনি নিয়োগ হন অথবা চাকরিতে জয়েন করেন, এরপরে গিয়ে তিনি কোরআন এবং সুন্নাহ থেকে যে হক কথাগুলো আছে, সঠিক কথাগুলো আছে, সে কথাগুলো তিনি স্বাধীনভাবে আলোচনা করতে পারেন না। তার অন্যতম কারণ হচ্ছে মসজিদ কমিটি। এই মসজিদ কমিটিগুলা মসজিদটাকে এমনভাবে দখল করে রেখে দেয়, মনে হয় যেন এটা তার বাপদাদার সম্পদ। এই জন্য আমি দেশ এবং জাতি মুসলিম উম্মাহকে উদ্দেশ্য করে বলতে চাই, একটা মসজিদের ইমাম এবং খতিবকে যেইভাবে তার জ্ঞানের মাধুর্য, এলেমের মাধুর্যকে যাচাই বাছাই করে আমল আখলাক সকল কিছু যাচাই বাছাই করার পরে তাকে নিয়োগ দেওয়া হয়, ঠিক তেমনি ভাবে মসজিদে যখন কমিটিগুলা নিয়োগ দেওয়া হবে, প্রত্যেকটা কমিটির অতীতটাকে এইভাবে যাচাই বাছাই করার দরকার। সে কোনো সুদের সাথে, ঘুষের সাথে, জেনাহের সাথে, ফরকিয়ার সাথে, টেন্ডারবাজির সাথে, চাঁদাবাজির সাথে লিপ্ত রয়েছে কিনা।
কারণ যেই মসজিদের মধ্যে সুদখোর থাকবে, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, অথবা কোনো ঘুষখোর, অথবা কোনো টেন্ডারবাজ, কোনো চাঁদাবাজ, কোনো পরকীয়ার আসক্ত কোনো ব্যক্তি যদি মসজিদ কমিটির মধ্যে থাকে, তাহলে সেই মসজিদে ইমাম সাহেব, খতিব সাহেব কোরআন এবং সুন্নাহ থেকে হক কথাগুলো বলতে পারবেন না, পারেন না। তাদের আচরণের কারণে তারা হিংস্র জানোয়ারের চাইতেও ভয়ঙ্কর আচরণ করে, হুমকি ধামকির মধ্যে রাখে, বিভিন্ন ফেরাশানির মধ্যে রাখে। এজন্য আমাদের মসজিদগুলাকে উন্মুক্ত করার প্রয়োজন। আমি বলতেছি না প্রত্যেকটা মসজিদ, কিন্তু অধিকাংশ মসজিদ। এজন্য আমি বলবো, আমাদের মসজিদের কমিটি, প্রত্যেকটা মসজিদের কমিটি যারা আছে বা যারা আসবে, এইভাবে তাদেরকে যাচাই বাছাই করার দরকার। তাহলে মুসলিম উম্মাহ হক কথাগুলো শুনতে পারবে, জানতে পারবে, সেই অনুযায়ী আমল করতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সহি সমঝ দান করে।